একটা কথা সব সময় মনে রাখার চেষ্টা করবেন, কথাটা হলো যদি কেউ আপনার নামে বদনাম করে জানবেন সে আপনার সমতুল্য হতে পারবে না বলেই আপনার নামে কিন্তু বদনাম করছে। আজকে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশে সম্পূর্ণ বছরটা আমরা কি দেখে এলাম, সম্পূর্ণ বছরটাই আমরা কিন্তু অভাব অনটন, বিভিন্ন রকম ধার দেনা সংক্রান্ত সমস্যা, অপমান, সম্মানহানি এবং তার সঙ্গে কিন্তু ভীষণ রকম শারীরিক সমস্যা। তো ওভারঅল বছরটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই রকম ভাবেই কিন্তু কেটেছে। যদিও সাড়ে সাতি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু শেষ হয়ে গেছে, তাহলেও মকর রাশির জাতক জাতিকারা সেই সাড়ে সাতির জাল কেটে এখনো কিন্তু বেরিয়ে আসতে পারেননি। আজকে আমরা মূলত যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের বছরের শেষ পঁয়তাল্লিশটা দিন, কারণ দু হাজার পঁচিশ বছরটা শেষ হতে আর মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা দিন বাকি আছে। এই চল্লিশ পঁয়তাল্লিশ দিন মকর রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে, বছরটা কি এই অভাব অনটন অপমান মান সম্মান হানি এইসব দিয়েই শেষ করবেন, না কিছুটা এর থেকে স্বস্তি দিয়ে কিন্তু শেষ করবেন, বা কিছুটা সাড়ে সাতির জালকে কেটে আপনি উদ্ধার করতে পারবেন? আজকে এই জায়গাটা নিয়েই মূলত আমরা আলোচনা করব। তার আগে একটু মকর রাশির জাতক জাতিকাদেরকে বলে রাখা কিন্তু ভালো, যেটা হচ্ছে বাংলায় একটা প্রবাদ আছে যে শেষ ভালো যার সব ভালো তার। তার মানে শেষ যদি ভালো হয় জানতে হবে ঠিক আছে সবটাই কিন্তু ভালোই হয়েছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। শেষ পঁয়তাল্লিশ দিন সময় মকর রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন থাকতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মকর রাশির জাতক জাতিকাদের যে যে জায়গাটা নিয়ে বলবো সেটা হচ্ছে, দেখুন এই মুহূর্তে যদি প্ল্যানেট পজিশনটা দেখি না, লগ্নপতি কোথায় বসে আছে? লগ্নপতি আপনার থার্ড হাউসে এই মুহূর্তে বসে আছে, অর্থাৎ শনিদেব। আপনাদের দ্বিতীয় অর্থাৎ চন্দ্রের দ্বিতীয় এই মুহূর্তে কিন্তু রাহু অবস্থান করছে এবং মকর রাশির এই মুহূর্তে সেভেন্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এর পরবর্তী সময় তিনি আপনার সিক্সথ হাউসে কিন্তু চলে যাবেন। এর পরবর্তী সময় যদি দেখতে হয় তাহলে কেতুর অবস্থানটা দেখতে হবে। কেতু এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অষ্টম ভাবের ওপর দিয়ে গোচর করছে। যদি এইরকম একটা বড় প্ল্যানেট পজিশন আমরা দেখি তাহলে শেষ পঁয়তাল্লিশ দিন সময় মকর রাশির জাতক জাতিকাদের জন্য কেমন থাকবে? প্রথমত যে জায়গাটা নিয়ে আলোচনা করা দরকার আছে বা যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্র কেমন থাকবে। দেখুন, শেষ পঁয়তাল্লিশ দিন সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে টাকার হয়তো কিছুটা আমদানি আপনাদের ক্ষেত্রে হবে, কিন্তু টাকার মুখ কিন্তু খুব একটা দেখতে পাবেন না মকর রাশির জাতক জাতিকারা। কারণ হয়তো টাকা আসবে এবং টাকা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে বা টাকা আপনাকে পরিশোধ করে দিতে হবে কোথাও না কোথাও, এবং টাকা কোনো না কোনো খাতে আপনার কিন্তু খরচ হবে। তবে টাকার আগমনের জায়গাটা কিন্তু এবার ধীরে ধীরে ঘটতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দ্বিতীয়ত, যে কোনো জায়গায় মকর রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টিকে সেল করতে চাইছিলেন, যে কোনো জিনিস আপনার ইমুভেবল কোনো প্রপার্টিস, মুভেবল প্রপার্টিস বিক্রি করতে চাইছিলেন, অর্থাৎ গাড়ি বা বাড়ি, ফ্ল্যাট বা দোকান আপনারা সেল করতে চাইছিলেন, সেখান থেকে কিছুটা অর্থের আগমন আপনাদের ক্ষেত্রে ঘটার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে।
পূর্বের কোনো লস বা বড় কোনো লস যদি আপনার হয়ে থাকে, সেই লস কিন্তু কিছুটা রিকভারি এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত হচ্ছে। এর পরবর্তী সময় আবারও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বলছি, যারা বিশেষত সাড়ে সাতির কারণে ঋণের একটা বড় জালের মধ্যে কিন্তু আটকে গেছিলেন, সেই ঋণের জাল থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু ধীরে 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 নিজেদেরকে কিন্তু বের করে আনতে পারবেন। জাল কেটে এই মুহূর্তে কিন্তু নিজেদেরকে কিছুটা আপনি উদ্ধার করতে পারবেন। এবং এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা হলেও কিছুটা হলেও আপনাদের ক্ষেত্রে পাওনা টাকা যে আপনাকে দিতে চাইছিল না, আপনার হকের পাওনা যে আপনাকে দিতে চাইছিল না, সেই জায়গায় কিন্তু কিছুটা উদ্ধারের জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং কিন্তু এখানে বলে রাখা, আবারও আমি একটা বলছি, সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের টাকা পয়সার আগমন হয়তো ঘটবে, কিন্তু এই মুহূর্তে কিন্তু টাকা পয়সার আগমন ঘটলেও সেই টাকা পয়সা মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু কোনো না কোনো খাতে একটা খরচের জায়গা সেটাও কিন্তু থাকবে। খুব মেপে জুপে হিসাব করে খরচ করে চলার চেষ্টা অবশ্যই মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু এই মুহূর্তে করা উচিত। এবং এর পাশাপাশি বলবো, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো খাতের কোনো টাকা বা যে কোনো খাত থেকে আপনার যে কোনো টাকা যদি আপনার কাছে আসে, চেষ্টা করবেন তার অন্তত পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলেও কিন্তু সেভিংসের দিকে কনভার্ট করতে, কারণ এই সেভিংসটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণ রকম কাজে লাগতে পারে। এই জায়গাটা মাথায় রেখে অবশ্যই চলার চেষ্টা মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের হেলথ পার্টের জায়গা। দেখুন, অনেক ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে হেলথের কন্ডিশনও কিন্তু খুব একটা বেটার পজিশনে কিন্তু দাঁড়িয়ে নেই। অনেকের ক্ষেত্রেই বিভিন্ন রকম সমস্যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হেলথের দিক থেকে, বিভিন্ন রকম সমস্যা, সেটা হতে পারে আপনাদের ব্যথা যন্ত্রণাজনিত কোনো সমস্যা, হতে পারে আপনাদের ব্লাড সার্কুলেশন সমস্যা, হতে পারে আপনাদের সুগার ব্লাড প্রেশার ওরিয়েন্টেড সমস্যা। তো যে কোনো ক্ষেত্রে ইএনটি জনিত সমস্যা, সব থেকে বড় কথা অ্যালার্জেটিক সমস্যা, এই জায়গাগুলো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম শারীরিক ক্ষেত্রে একটা প্রবলেমসের জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। দেখুন, দেবগুরু বৃহস্পতি এখন সেভেন্থ হাউসে রয়েছে, এরপর তিনি সিক্স হাউসের ওপর চলে যাবেন এবং সিক্স হাউস থেকে নাইন্থ অ্যাক্সিস গিয়ে আপনার দ্বিতীয় ভাবের ওপর পড়বে। এই জায়গাটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের অনেকটা হেল্পফুল তৈরি করবে আপনার হেলথের রিকভারির ক্ষেত্রে। কারণ দেবগুরু বৃহস্পতি যখনই ষষ্ঠ ভাবের ওপর চলে যাবে, অর্থাৎ রোগ, ঋণ, রিপু, জ্বালা, শত্রু, এই জায়গায় তিনি যখন গোচর করবেন তখন এই জায়গা থেকে আপনাকে কিন্তু একটা রিলিফমেন্ট তিনি তৈরি করবেন। দ্বিতীয় তার মানে তার দৃষ্টি থাকছে, তার মানে কোথাও না কোথাও মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন ইমিউনিটি বিল্ড আপ কিন্তু শারীরিক ক্ষেত্রে অনেকটা দেখা যাবে। নিজের শরীর স্বাস্থ্যের প্রতি নিজের সচেতনতা, সেই জায়গাটা বৃদ্ধি হতে কিন্তু অনেকটা দেখবো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যারা দীর্ঘদিন ধরে শারীরিক ক্ষেত্রে বিভিন্ন রকম ভাবে কষ্ট পাচ্ছিলেন, বিভিন্ন রকম কষ্ট, বিভিন্নভাবে চিকিৎসকের পরামর্শ নিতে হচ্ছিল, বারবার কিন্তু চিকিৎসকের কাছে যেতে যেতে হচ্ছিল, অপারেশনের সম্ভাবনা যাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছিল, এই জায়গাগুলো থেকে দেবগুরু বৃহস্পতির একটা সাপোর্ট সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ রকম পরিলক্ষিত হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের যদি বলতে হয় পারিবারিক শরীর স্বাস্থ্য, হ্যাঁ মাকে নিয়ে খুব দুশ্চিন্তা গেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বাবাকে নিয়ে অনেকের দুশ্চিন্তা গেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই জায়গাটায় এখন কিন্তু অনেকটা রিকভারির জায়গা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং এখন লক্ষ্য করবেন মা বাবার শরীর স্বাস্থ্যের দিকে আপনার কিন্তু অনেকটা এক্সপেন্সের জায়গাও কিন্তু কম থাকছে, এই জায়গাটাও কিন্তু তার বেটার একটা ফলাফল মকর রাশির জাতক জাতিকারা শেষ পঁয়তাল্লিশ দিনে প্রাপ্ত করবেন। তবে আমার একটা পরামর্শ হচ্ছে এই মুহূর্তে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকার প্রয়োজন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। তার কারণ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যাবে সন্তানের কিন্তু এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রে একটু প্রবলেমস করছে, তার বারবার ঠান্ডা লেগে যাওয়া বা তার ক্ষেত্রে কোনো চোখের কোনো সমস্যা তৈরি হলো, তার অ্যালার্জির সমস্যা হয়তো একটু বেড়ে গেল, পড়ে গিয়ে চোট আঘাত কিছু প্রাপ্তি হলো, এই জায়গাগুলো মকর রাশির জাতক জাতিকাদেরকে এই মুহূর্তে কিন্তু এখন একটু খেয়াল রেখে অবশ্যই অবশ্যই চলতে হবে। এর পাশাপাশি যদি বলতে হয় তাহলে বলবো স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাও মকর রাশির জাতক জাতিকাকে বেশ কিছুটা ভালো ফলাফলই কিন্তু প্রদান করবে। যারা স্পাউসকে নিয়ে দীর্ঘদিন ধরে কিন্তু ভুগছিলেন, দীর্ঘদিন ধরে তার ট্রিটমেন্ট করাতে হচ্ছিল বা তার ট্রিটমেন্ট কিন্তু চলছিল দীর্ঘদিন ধরে, কোনো ক্রনিক ডিজিজের মধ্যে তিনি কিন্তু যাচ্ছিলেন, সেখানে কিন্তু একটা রিকভারি মকর রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেখান থেকেও আপনার একটা মানসিক শান্তির জায়গা সেটা কিন্তু তৈরি হবে। আপনারও কিন্তু মানসিক ক্ষেত্রের একটা বিল্ড আপ আমরা কিন্তু এখন হতে দেখব আপনি যদি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা আলোচনা করব সেটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমত চাকরি ক্ষেত্রে ভালো জায়গা পরে বলবো, আগে একটুখানি সাবধান বাণী দিয়ে দিই। সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু লাস্ট পঁয়তাল্লিশ দিনও মকর রাশির জাতক জাতিকাকে বলবো কর্মক্ষেত্রে অন্তত মুখ বুজে কাজ করার একটা প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু তৈরি করতে হবে। কারণ কোথাও না কোথাও মকর রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু একটু কিন্তু কি বলবো, মানে যেটা চোখের সামনে দেখলেন সেটাই হয়তো ফট করে আপনি একটা রিয়াক্ট করে ফেললেন, এটা কিন্তু একটু বুমেরাং হতে পারে আপনাদের ক্ষেত্রে। এই ব্যাপারটা কিন্তু একটু মাথায় রেখে চলবেন এই শেষ পঁয়তাল্লিশ দিন সময়। কারণ এই মুহূর্তে আপনি যদি কোনো আনসার্টেন কথা কোম্পানির ক্ষেত্রে বা আপনাদের চাকরি ক্ষেত্রে বলে ফেলেন, তাহলে সেটা কিন্তু আপনার চাকরি ক্ষেত্রের জন্য একটু সমস্যাবহুল জায়গা তৈরি করতে পারে। ব্যাপারটা একটু মাথায় রেখে চলার চেষ্টা প্লিজ মকর রাশির জাতক জাতিকারা করবেন। তার কারণ এই মুহূর্তে কিন্তু সেটা যদি আপনি না করেন তাহলে অবশ্যই একটা সমস্যার জায়গা সেটা তৈরি হতে পারে।
চলে আসি ভালো জায়গার জায়গায়। দেখুন, লগ্নপতি এই মুহূর্তে কিন্তু থার্ড হাউসে বসে আছে এবং কেতু বসে আছে অষ্টম ভাবের ওপরে। এখন মকর রাশির জাতক জাতিকাদের এবং দেবগুরু বৃহস্পতির ট্রানজিট হচ্ছে কিন্তু সিক্স হাউসের ওপর সেভেন্থ হাউস থেকে। তার মানে কোথাও না কোথাও মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যাদের জবলেস সিচুয়েশন রয়েছে বা চাকরি খুঁজছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। অনেকে হয়তো নতুন চাকরির ক্ষেত্রেও কিন্তু এখন এখন মানে রিক্রুটমেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দীর্ঘদিন যারা কিন্তু কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন, সরকারি চাকরির ক্ষেত্রে যারা চেষ্টা করছিলেন, তাদের জন্য এখন কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। পাশাপাশি অনেক ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের বিদেশ সংক্রান্ত চাকরির ক্ষেত্রেও কিন্তু এখন বেশ কিছুটা হেল্পফুল সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করতে চলেছে। তবে একটা বিষয় থেকে যাচ্ছে, সেটা হচ্ছে এক্সিস্টিং কর্মের ক্ষেত্রে না কোথাও না কোথাও একটা কিন্তু ছোটখাটো গুপ্ত শত্রুতা কিন্তু কাজ করবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেটা হতে পারে আপনার পাশের ডেস্কেই বসে থাকা আপনার কোনো কালিগস, আপনার সঙ্গে কাজ করা কোনো কালিগস বা আপনার অপোজিট জেন্ডারের কোনো কালিগস, যে কোনো ক্ষেত্র থেকে একটা গুপ্ত শত্রুতা, মানে আপনি একটা ছোট কাজ করলেন সেটাও হয়তো আপনার বসের কাছে বা ইমিডিয়েট বসের কাছে গিয়ে পৌঁছে গেল। এই ব্যাপারগুলো কিন্তু একটুখানি দেখে চলার চেষ্টা মকর রাশির জাতক জাতিকারা করবেন। আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে অফিস টাইমটা বা আপনার যে অফিসের ডিসিপ্লিনটা সেটা মেনটেন করবেন। কারণ সেটা যদি আপনি মেনটেন না করেন না, যদি হয়তো দু মিনিট আপনার লেট হলো, ওই দু মিনিটটা হয়তো দু ঘন্টায় গিয়ে পৌঁছে যেতে পারে। এই ব্যাপারটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা করবেন। দীর্ঘদিনের কিন্তু কোনো ইচ্ছা পূরণ কর্মক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের হতে পারে। আপনাদের কোনো প্রমোশন আটকে থাকা বা আপনার কোনো ফেসিলিটি এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে বৃদ্ধি পাওয়া, যারা কোনো রকম কোনো কোয়ার্টারের জন্য অ্যাপ্লাই করেছিলেন, কোনো কোম্পানির কোনো হাউজিং এর জন্য অ্যাপ্লাই করেছিলেন, তো সেই জায়গাতেও একটা বেটার ফলাফল আপনাদের জন্য থাকতে চলেছে। অনেকের ক্ষেত্রেই হয়তো কোম্পানিতে কোনো বা আপনার অফিসে কোনো টাকা পয়সা আপনাদের ক্ষেত্রে কিন্তু আটকে পড়ে আছে, যেটা দীর্ঘদিন ধরে আপনি উদ্ধার করে আনতে পারছেন না, সেই জায়গাতে একটা বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো প্রত্যেকটা ক্ষেত্রে বলবো মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গাটা আগের থেকে অনেকটা বেটার ফলাফল দিল। দু তিনটে জায়গা একটু কিন্তু মেজারমেন্ট করে চলার চেষ্টা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই করে চলা উচিত। এবার যে জায়গাটা চলে আসবো সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, শেষ পঁয়তাল্লিশ দিনে দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতি কিছুটা সময়, খুব অল্প সময় থাকছেন আপনার সেভেন হাউসের ওপরে, তারপর সিক্স হাউসের ওপর চলে যাচ্ছেন। তো এই সিক্স এবং সেভেন্থ হাউসের ওপর দিয়ে দেবগুরু বৃহস্পতির গোচর, লগ্নপতির থার্ড হাউসে বসে থাকা এবং দ্বিতীয় রাহু, এক নম্বর হচ্ছে অপরচুনিটির জায়গা এখন বিজনেস ক্ষেত্রে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি করবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দ্বিতীয়ত, যারা বিজনেস ক্ষেত্রে ঋণের জালে জড়িয়ে পড়েছিলেন, ঋণ কিন্তু বিজনেসে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি হয়ে গেছিল। নতুন কাজ স্টার্ট করব করব করেও কিন্তু যারা করে উঠতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এখন সিচুয়েশনটা কিন্তু ঘুরতে চলেছে। কিন্তু এই মুহূর্তে সেই সিচুয়েশন দেখা যাবে আপনার সেই সুযোগগুলো কিন্তু তৈরি হচ্ছে, নতুন কাজগুলো কিন্তু আবার নতুন করে স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। পাশাপাশি ঋণের যে জায়গা সেটাও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা কমার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে একটা বিষয় কিন্তু বলে রাখা উদ্দেশ্য, সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন বিজনেসের এক্সপ্যানশন জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। কিন্তু এখানেও একটা জায়গা থাকছে, সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রেও কিন্তু একটা গুপ্ত শত্রুতা কাজ করবে এবং এবং সেটা হতে পারে আপনার ফ্যামিলির কোনো মানুষের দ্বারাই আপনার কিন্তু বিজনেস ক্ষেত্রে শত্রুতা হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তার তার হয়তো আপনার এই উন্নতিটা আস্তে আস্তে তৈরি হওয়া সেটা কিন্তু তার খুব একটা সহ্য হবে না, এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। কারণ এই মুহূর্তে ফ্যামিলির তরফ থেকে বা আপনার খুব আপনজনের তরফ থেকেই কিন্তু একটা বিজনেস ক্ষেত্রে শত্রুতার জায়গা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থেকে যাচ্ছে। ব্যাপারটা মাথায় রেখে চলার চেষ্টা মকর রাশির জাতক জাতিকারা করবেন। দীর্ঘদিনের লোন এখন কিন্তু অ্যাপ্রুভ হয়ে যেতে পারে, হয়তো দীর্ঘদিন ওই লোনটার পেছনে আপনি ঘুরে বেড়াচ্ছিলেন, লোনটা কোনো মতেই কিন্তু অ্যাপ্রুভ হচ্ছিল না, এই মুহূর্তে কিন্তু সেই অ্যাপ্রুভ হয়ে ডিসবার্সমেন্টটাও কিন্তু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের এই শেষ পঁয়তাল্লিশ দিনে বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি সম্পর্ক রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথমত যে জায়গাটার উন্নতি আমি বলবো, সম্পর্ক রিলেশনশিপ যদি বলতে হয় তাহলে বলবো সামাজিক ক্ষেত্রে কিন্তু কিছুটা উন্নতি এখন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হবে, যেটা হয়তো আপনার অনেক মান সম্মান হানি ঘটছিল। যারা আপনাকে একসময় মাথা নিচু করে আপনার সামনে দিয়ে চলতো, তারা এখন মাথা উঁচু করে আপনার সামনে কথা বলছিল। এই জায়গাটার একটা উন্নতি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের হবে। পাশাপাশি বাবা মায়ের সঙ্গে দীর্ঘদিনের কোনো যদি বিবাদ আপনার থেকে থাকে, কোনো রকম কোনো দূরত্ব থেকে থাকে, সেখান থেকে একটা বেটার ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতি এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে ভাই বোনের মধ্যে কোনো বিবাদ এই মুহূর্তে কিন্তু নতুন করে তৈরি হতে পারে, এটা একটু মাথায় রাখবেন। যদি এরকম কোনো বিবাদ হব হব সিচুয়েশন হয়ে থাকে, সেই জায়গা থেকে খুব একটা নিজের মুখ খোলার দরকার নেই, নিজে একটু চুপ থাকার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন সেই ব্যাপারটা অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। বিবাহের যোগ কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে রয়েছে। বিবাহের জন্য যারা কিন্তু পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছেন অবশ্যই করতে পারেন, বিবাহ ফাইনালাইজ হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এক্সিস্টিং রিলেশনশিপের জায়গাতেও মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, বিশেষত রিসার্চ ডেভেলপমেন্ট মূলক পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো ফলাফল তৈরি হবে। বিশেষত পিএইচডি লেভেল নিয়ে পড়াশোনা করছেন যারা, কোনো রকম কোনো রকম কোনো অকাল নিয়ে পড়াশোনা করছেন, এই রকম জায়গায় কিন্তু বেশ একটা উন্নতি সেটা কিন্তু থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে বিদেশের ক্ষেত্রে যারা কিন্তু কোনো রকম রিসার্চের মধ্যে রয়েছেন, বিশেষ বিদেশে গিয়ে যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে যারা মার্কেটিং ফিল্ড নিয়ে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা এই মুহূর্তে কিন্তু আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। ফাইন্যান্স নিয়েও পড়াশোনা করার ক্ষেত্রেও এখন কিন্তু বেটার জায়গা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
প্রবলেম করবে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে মূলত যে প্রবলেমটা হবে, ভুলে যাওয়ার একটা প্রবণতা। পড়াশোনা হয়তো আপনি প্রচুর করবেন, কিন্তু কোথাও না কোথাও দেখবেন পড়াশোনাগুলো খুব একটা কিন্তু মাথার মধ্যে থাকছে না। আপনি রাত্রিরে পড়ছেন, সকালে ভুলে যাচ্ছেন, এইরকম একটা প্রবণতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। এই জায়গাটা থেকে যদি বাঁচতে চান তাহলে আমি বলবো একটু আগে থেকে নিজেদের প্রস্তুতি পর্বটা কিন্তু নিয়ে রাখার চেষ্টা করুন, সেটা বরং আপনাদের জন্য বা বেসিক লেভেল এডুকেশনের জন্য কিন্তু ভালো হবে। কম্পিটিশনটা খুব ভালোভাবে কিন্তু ফেস করতে পারবেন যারা বেসিক লেভেল এডুকেশনের মধ্যে রয়েছেন। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য এখন কিন্তু বলবো সময় ভালো রয়েছে। সো এখন কিন্তু খুব ভালোভাবে নিজেদের কিন্তু প্রিপেয়ার করার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি করতে চলেছে। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।